আসসালামু আলাইকুম, Ashif Nojrul ডেয়ারি খামারতে সবাইকে স্বাগতম। নিজে পরিশ্রম না করলে খামারে উন্নতি করা খুব কঠিন। আসলে খামার করলে চলবে না, কিন্তু নিজে পরিশ্রম করতে হবে খামারে। সবসময় এটি মনে রাখতে হবে যে খামার আমার। হ্যাঁ, আপনার টাকা থাকতে পারে, কিন্তু আপনি যদি খামারে সময় না দেন খামার আপনার টিকবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর একটা কথা হলো যে আপনার টাকা আছে, আপনি গাভী কুড়াই করে নিয়ে এসেছেন, ঠিক আছে, আপনি লিভার দিয়ে করাবেন, তাও আমি ঠিক ঠিক আছে, কিন্তু আপনাকে সময় দিতে হবে। কমসে কম দুই দুই চার ঘন্টা প্রত্যেক দিন খামারে সময় আপনাকে অবশ্যই দিতে হবে। কাজ অন্য লোকে করবে, কিন্তু আপনাকে সময় অবশ্যই দিতে হবে। তা না হলে খামার টিকে রাখ টিকে রাখা সম্ভব হবে না, যে যাই বলুক না কেন। বলতে পারে যে ভাই আমার টাকা আছে, আমি সময় দেব না, খামার করেছি এত টাকা লাভ হয়, সব মিথ্যে কথা। যারা বলে সব মিথ্যে কথা বলে। এটা আমি তার সামনাসামনি আমি উদাহরণ দেব। আমি যদি কেউ বলতে পারে যে আমার আমি নিজে খামারে সময় দিইনি, আমার খামারে উন্নতি আছে, সব মিথ্যে কথা বলে। যে খামারে সময় দেবে, যে পরিশ্রম করবে, তার অধিক দ্বিগুণ লাভ হবে। হ্যাঁ, যে পরিশ্রম করবে না, সময় দেবে, কিন্তু তার লাভের সংখ্যা কম হবে, কিন্তু যে সময় দেবে, পরিশ্রম করবে খামারে, তার লাভের সংখ্যা দ্বিগুণ হবে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমি নিজে খামার করি এবং নিজে সব কিছু করি। শুধু ঘোষেরা এসে গাইগুলো দুয়ায় নিয়ে যায়, মাঝে মধ্যেও আমি দুই, যখন ওরা আসতে দেরি করে আমি নিজেই দুয়ে ফেলাই। কেননা এসবগুলো শেখা অনেক জরুরি, কারণ কখন কোন সময় লেগে বসে এটা তো বলা যাবে না। খামারে ঘাস কাটা, আপনার গোবর ফেলানো, গোসল করানো, নান্দা পরিষ্কার করা, এদের খাবার দেওয়া, সব আমি নিজে করি। নিজে করলে কি হয়, আপনার টাকাও বাঁচবে, আপনার গরুগুলো সুস্থ থাকে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেননা আমি যখন নিজে করতেছি সকাল থেকে সন্ধে পর্যন্ত বা রাত পর্যন্ত, তখন আমি সকালে খামারে ঢুকলে কোন গাভীর বাটের কি সমস্যা হাত দিলে আমি বুঝতে পারবো যে এই গাভীর বাটে শক্ত হয়ে গেছে বা উলান ফোলা রোগ হচ্ছে। আমি সাথে সাথে দুধ দহন করব, করে সাথে সাথে ওর ট্রিটমেন্ট নেব। এটা মানতে হবে ভাই, কেননা নিজে পরিশ্রম করলে এগুলো সব আপনি ক্লিয়ার বাই ক্লিয়ার পেয়ে যাবেন। যখন এই ঘটনা আমার দেখার পরে এবার দুপুরবেলায় দুপুরবেলা আমি সব গরুর বাটগুলো দেখি। রাত্রে শোয়ার আগেও আমি প্রতিটা গরুর বাট দেখি, গা পায়ে হাত দিয়ে দেখি যে জ্বর আছে কি নাই নেই। এটা দেখে তারপরে আমি বাসায় এসে ঘুমোতে ঘুমোতে আসি। তারপরেও নজর থাকে আমার ওই দিকে, কেননা এখন চোরের অনেক সমস্যা দেখা দিচ্ছে, এই জন্যই রাত জাগতে হচ্ছে।
মাঝে মাঝে যখন চেতনা পাই তখন বাইরে যাই, যাই সেটের ভিতর দেখে আসি গরুগুলো কীরকম আছে না আছে। এটা আমার কর্তব্য ভাই। আর আমি এর থেকে রুজি রুটি কামাচ্ছি, এর থেকে পয়সা কামাচ্ছি, আমি সংসার চালাচ্ছি, তাহলে আমার লজ্জা কোথায়? আমি পরিশ্রম করবো ওর পরে। এই জন্যই বলবো ভাই, যারা পরিশ্রম করতে পারবেন তারা খামার করেন। আর খামারে সময় না দিতে পারলে বা পরিশ্রম না করতে পারলে বলবো ভাই আপনি খামার করেন না, কেননা আপনার কষ্টের অর্জিত টাকা আপনি নষ্ট করবেন না। কেননা একটা জিনিস যখন আপনি ক্রয় করে নিয়ে আসবেন তখন বিক্রয় করতে যাবেন অনেক কম হয়ে যাবে। এই জন্যই বলবো যদি পরিশ্রম করতে পারেন খামার করেন, লাভবান হতে পারবেন এবং লাভও আছে। ডেয়ারি খামার, আমি ডেয়ারি খামার করি, ডেয়ারি খামারের কথা আমি তুলে ধরছি। কেননা এই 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 ব্যবসাটা সৎ নীতির ব্যবসা এবং এর ভিতরে কোনো চুরি রুটি নেই এর ভিতরে। কিন্তু অন্য অন্য ব্যবসা আছে যে এত টাকার মাল কিনলাম ভাই, দশ টাকার মাল কিনেছি আল্লাহর কিরে সে দশ টাকায় বিশ টাকা কিনে নিয়ে আসি, তাই দশ টাকা লাভ আছে, তারপরে আরও বেশি লাভ করতে পারে, এরকম না এর এ ব্যবসায়। এতে দুধ বিক্রয় করব, গাভী দেখে শুনে ক্রয় করব এবং দেখে শুনে বিক্রয় করব। এই জন্যই বলবো যে আপনি যদি খামারে সময় দিতে পারেন তাহলে আপনি খামার করবেন, করেন নিঃসন্দেহে, এতে লাভবান হতে পারবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খোদা।